টিস্যু দুই প্রকার, প্রথমটা কি? ভাজক টিস্যু। ভাজক টিস্যুর বৈশিষ্ট্যগুলো দেখি। ভাজক টিস্যুর কোষগুলো বিভাজন ক্ষমতা সম্পন্ন। যেহেতু বিভাজন ক্ষমতা সম্পন্ন, এদের ভিতরে রিয়াকশন বেশি হয়। রিয়াকশন মানে কি? রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া বেশি হয়। এখন যে কোনো কোষের রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণকারী প্রধান পদার্থ হচ্ছে নিউক্লিয়াস। যে কোনো কোষে রাসায়নিক ক্রিয়া বিক্রিয়াকারী প্রধান নিয়ন্ত্রণকারী পদার্থ হচ্ছে নিউক্লিয়াস। ওকে, তাহলে এটাতে কি বিভাজন ক্ষমতা সম্পন্ন, বিভাজন হচ্ছে, তার মানে কি আলটিমেটলি ভাজক হচ্ছে, মানে বিভাজন হচ্ছে। এখানে কি হচ্ছে তোমার? বিভাজন হচ্ছে। যদি বিভাজন হয় সেখানে কি হবে বলতো? যেহেতু বিভাজন বেশি হয় এখানে রিয়াকশন বেশি হবে, তা যেটা রিয়াকশন বেশি হবে সেখানে নিউক্লিয়াসটাও বড় থাকতে হবে, নইলে তো এত রিয়াকশন হবে না। ফর that reason এখানে নিউক্লিয়াস অপেক্ষাকৃত বড় আকারের। এখানে যেহেতু নিউক্লিয়াস বড় থাকে তাহলে অন্যান্য উপাদানগুলো ছোট ছোট থাকে। যেমন আমরা জানি কোষের ভিতরে কোষ গহ্বর থাকতে পারে, তো কোষ গহ্বর মানে কি? ফাঁকা জায়গা। কোষের ভিতরে যদি ফাঁকা জায়গা থাকে তাহলে তো নিউক্লিয়াস ছোট হয়ে যাবে না? তাহলে দেখো তো ভাজক টিস্যুতে যেহেতু এখানে নিউক্লিয়াস বড় থাকে, রিয়াকশন বেশি হওয়ার কারণে, রিয়াকশনটা নিয়ন্ত্রণ করার কারণে, ভাজক করার জন্য এখানে কোনো কোষ গহ্বর থাকে না, এমনকি বিভিন্ন কোষের ভিতরে কোনো আন্তঃকোষীয় ফাঁকা থাকে না। তাহলে ভাজক টিস্যুতে নো ফাঁকা, কোনো ফাঁকা বা স্পেস নাই, খুব ইম্পর্টেন্ট। ওকে, আর যেহেতু এগুলোতে রিয়াকশন হয়, বিভাজন ক্ষমতা সম্পন্ন, যেহেতু বিভাজন হচ্ছে, ভাজক বেশি, রিয়াকশন বেশি, যে কোনো ধরনের বায়োকেমিক্যাল রিয়াকশন বা জৈব রাসায়নিক বিক্রিয়া বা কোষের ভিতরে যে কোনো বিক্রিয়াকে আমরা বলবো হচ্ছে বিপাক। তাহলে ভাজক টিস্যুগুলোর বিপাকীয় হার বেশি। এই ব্যাপারটা ডিইউতে খুব আসে, তোমাদের এইচএসসি তে খুব আসে, মেডিকেল ডেন্টালে খুব আসে। সো বি কেয়ারফুল, এই জিনিসগুলো খুব মাথার ভিতরে রাখো, কেমন?